প্রায় ৩০০ মানুষের খাবার আয়োজন ছিল আমাদের বাসায় গত শুক্রবারে এবং এই খাবারের আয়োজন করেছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে এই ৩০০ মানুষই হচ্ছে আমাদের আত্মীয় স্বজন, আমার বাবার আত্মীয় স্বজন, আমাদের ফুফুদের আত্মীয় স্বজন, মানে আমাদের গোষ্ঠীগত সব লোকজন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের আত্মীয় স্বজনদের জন্য আমরা কি আয়োজন করলাম, কি কি ছিল আমাদের আয়োজনের মধ্যে ইন ডিটেল, এই প্রোগ্রামের ডিটেল। বড় ভাইয়া মোকাররম ভাইয়া মাছ কিনে নিয়ে আসছিল ৮ কেজি, ৮.৫ কেজি কাতলা মাছ, একদম তরতাজা তাজা কাতলা মাছ মাত্রই কেটে নিয়ে আসছে। আর এই কাতলা মাছ দিয়েছিল মুগ ডালের ঘাটি আমাদের ইনভাইটেড গেস্টদের জন্য। ঘাটিটা আমি আপনাদেরকে দেখাইছি এর আগে, তারপরেও একটু দেখাই মেকিংটা। দারুণ স্বাদ হয়েছিল ঘাটিটার, অসম্ভব সুন্দর। এবং যারা গেস্ট আসছিল, ইনভাইটেড গেস্ট, তারা সবাই এই মুগ ডালের স্পেশাল ঘাটিটাই বেশি পছন্দ করেছে। বিশেষ করে মজলিসে বা বেশি মানুষের জন্য যে ঘাটি, মুগ ডালের ঘাটি রান্না হয়, সেটা সবার কাছেই দারুণ লাগে। এবং আমাদের এই ঘাটিটাও বিশেষভাবে দারুণ ছিল, কারণ আমাদের হেড শেফ ছিল আমাদের বড় ভাই কালাম ভাই, অসম্ভব সুন্দর রান্না করে, দারুণ তার রান্নার হাত। এবং রানীনগরের আশেপাশে যারা আছে তারা সবাই কালাম ভাই রান্না দারুণভাবে পছন্দ করে এবং তিনি কিন্তু খুবই বিখ্যাত। আমি একটু দেখছিলাম, একটু পার্ট নিচ্ছিলাম আর কি ছবি তোলার জন্য। মাছ এবং মাংস কিনেছে মোকাররম ভাইয়া দীর্ঘ ২০ কিলোমিটার দূরে, মানে নওগাঁ থেকে ২০ কিলোমিটার দূরে কোলাহাট থেকে মোকাররম ভাইয়া মাংস কিনে নিয়ে আসছে ৯৫ কেজি। আমরা রান্না করেছিলাম আমাদের গেস্টদের জন্য ৯৫ কেজি একটা দেশি গরু কিনে, সেখান থেকে ৯৫ কেজি মাতাজি হাট থেকে কেনা গরু থেকে ৯৫ কেজি মাংস মোকাররম ভাইয়া নিয়ে আসছে একদম ভোরবেলা। তাও আবার নওগাঁ থেকে ২০ কিলোমিটার ট্রাভেল করে সেইখান থেকে মাংস কেনার জন্য ২০ কিলোমিটার দূরে গিয়ে নিয়ে আসছে। আর আমার বড় ভাই রাজীব ভাই এবং আজিজ, যারা আমাকে সবসময় প্রতিটা কাজে হেল্প করে, তারা সবসময় ছিল আমার পাশে।
নাদিম ভালো কাজ করেছে, আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি।
ভাই ঘুষ লাগবে, টাকা টাকা লাগবে, টাকা লাগবে ভাই, ঘুষ ছাড়া চলি না।
চামচা, দালাল, দালাল, বিভিন্ন জায়গার দালাল, এজেন্টি করে সে চলে, পেট চালায়।
ঘুষ ঘুষ।
আমাদের হেড শেফ এটা হচ্ছে কালাম ভাই,
টাটকা দিয়েছি। হ্যাঁ, এই যে যাক ছাড়া তরকারি খাওয়া যায় না।
সেটা হচ্ছে লবণ।
লবণ।
রাজীব ভাইয়াও কিন্তু দারুণ রান্না করে, এই দিনে একটু হাত লাগাইছিল জাস্ট ছবিটা তোলার জন্য। তবে আমাদের মেন শেফ কালাম ভাই টোটালি রান্নাটা করেছে এবং সবার প্রশংসা তিনি পেয়েছে, করিয়েছেন। এটা হচ্ছে মুগ ডালের ঘাটি, অসম্ভব সুন্দর যেটা হয়েছিল, সবাই প্রশংসা করেছে যেটার। গেস্টদের জন্য আমাদের আইটেম ছিল হচ্ছে সাদা পোলাও, মুগ ডালের ঘাটি আর গরুর মাংস, সাথে সাদা ভাতও ছিল এবং ডেজার্টে ছিল দই এবং মিষ্টি। আমরা সব কিছুই ভালোভাবে ম্যানেজ করার চেষ্টা করছিলাম এবং চেষ্টা করেছি সব কিছু করার। এই প্ল্যানটা, এই ইভেন্টের প্ল্যানটা আসছে আমার বড় ভাই ডক্টর মনজুর এলাহির কাছ থেকে এবং তিনি আমাদেরকে টোটালটাই হেল্প করেছে।
তার ফান্ডিংয়েই টোটাল ইভেন্টটা হয়েছে এবং আমরা জাস্ট ম্যানেজমেন্টটা করে দিছি। আমি একটু দেখছিলাম কি কি মশলা ব্যবহার হচ্ছে খাবারে, তবে যেটা লক্ষ্য করলাম খুব বেশি মশলা কিন্তু কালাম ভাই ব্যবহার করে না, তার মধ্যে দিয়েই উনি টেস্টি খাবার রান্না করে। সবাই খুব মজা করছিল, আমার মেয়েও অত্যন্ত খুশি, সে তার ভাইয়ের সাথে মজা করছিল, রান্না টান্না দেখছিল এবং প্রতিটা সময় সে বিভিন্ন রকম মানুষ দেখে মানুষের সাথে কথা বলে কাটাইছে, হেসে হেসে কাটাইছে, আনন্দ করে কাটাইছে। সো এই বিষয়গুলো ম্যাটার করে। একটা সময় পরে আমরা আত্মীয় স্বজনের খোঁজখবর নিই না বা সময় করে নেওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে যখন এরকম একটা ইভেন্ট হয় বা এরকম একটা প্ল্যান করা হয়, এটা কিন্তু দারুণ কাজ করে। আবার বন্ডিং বা ধারণা করা যায় প্রায় ৩০০ আত্মীয় স্বজনের সাথে আবার দেখা, কতদিন তাদেরকে দেখিনি। এর মধ্যে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে আমার দীর্ঘ দিন দেখা হয়নি, এবং সবাই মিলে এসে গল্প করা এবং একবেলা খাওয়া, এটা যে কি একটা আনন্দের অনুভূতি সেটা সরাসরি আপনাদেরকে না দেখালে বুঝাতে পারবো না ভিডিওর মাধ্যমে। তবে জাস্ট ভিডিওটা শেয়ার করতেছি। এই প্রোগ্রামে সবাই হেল্প করেছে, আমার বন্ধু বান্ধব শিশির, আজিজ, নাদিম, বিশেষ করে রাজীব ভাইয়া, রাজীব ভাই সব হেল্প করেছে, আইডিয়া দিয়ে হেল্প করেছে, ডেকোরেশনের পুরো দায়িত্ব রাজীব ভাইয়ের মধ্যে ছিল। সবকিছু মিলে অসম্ভব একটা ভালো দিন কেটেছে আমাদের এই গত শুক্রবার, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আত্মীয় স্বজনের সাথে এরকম একটা অনুষ্ঠান সবসময় একটা ভালো বন্ডিং তৈরি করে।